लग करके बैंक लोन देने कहा था बैंक मनी वोट लिया था झूठा कह के क्या दिया ब्लैक मनी वापस ले आएंगे क्या किया कुछ नहीं कर पाया और कहते हैं बंगाल में आप डेवलपमेंट करेंगे आप 100 दिन का काम बंद कर दिया बंगला बाड़ी बंद कर दिया ग्रामीण रोड बंद कर दिया लोगों को जेल में डाल रहा है लोगों को डिसेंशन कैंप में डाल रहा है क्या बंगला भाषा में बात करना क्या प्रॉब्लम है आपका दिक्कत है हम तो सोचता है बांग्ला भाषा में बात करने से आप डर जाता है इसी के लिए कि बांग्ला ने रविंद्रनाथ ठाकुर को जन्म दिया बंकिम चंद्र को जन्म दिया नजरुल को दिया बाबासाहेब अंबेडकर बांग्ला से एमपी हो आपका पता नहीं है गांधी जी का सबसे पर...

लोगों को पास आपका श्रद्धांजलि नहीं है आप क्या कहते हैं आप खाली का बात करते हैं तो आपका गवर्नमेंट का है इलेक्शन कमीशन को, को चेयर को रेस्पेक्ट करते हैं लेकिन जैसे बिहार में चालीस लाखों का ज्यादा आदमी को नाम निकाल दिया और बंगाल में भी करने वाला है अगर करेगा तो आप कर वो सूची करेंगे पूरा घेराव होगा पूरा हम नाम काटने नहीं देंगे हम नाम डालने नहीं देंगे डिटेंशन कैंप में जो लोगों ने बाहर में है हम उसको छुड़ा के ले आया हम कोर्ट केस करके छुड़ा के ले जो आईन है आपका जो कानून है इसको हम बातिल करेगा हम इसमें हम चेंज करेगा हमें नहीं मानेंगे हमें नहीं मानेंगे हमें नहीं मानेंगे बांग्ला जुड़े किंतु छोड़ रहे काज আমরা রবি নজরুলের কথায় বলি হিন্দু নরা মুসলিম ওই জিজ্ঞাসে কোনজন কাণ্ডারি বল ডুবিছে মানুষ সন্তান মর্মার মনে রাখবেন ফাঁসির মঞ্চে গিয়ে গেল যারা জীবনের জয়গান গান আশি অলক্ষে দাঁড়ায়ছে তারা দিবে কোন বলিদান মনে রাখবেন বাংলা ভাষার ওপর যে সন্ত্রাস চলছে আমরা সব ভাষাকে সম্মান করি হিন্দি কবি আম প্যার করতে হ্যাঁ हम गुजराती को भाषा को भी प्यार करते हैं हम मराठी भाषा को भी प्यार करते हैं हम राजस्थानी भाषा को भी प्यार करते हैं हम हर लैंग्वेज को प्यार करते हैं लेकिन आप बंगला भाषा का ऊपर संतरास क्यों कर रहे क्यों कर रहे बंगला आजादी का लड़ाई में लड़े थे बंगला नभो किए थे बंगला जो कर सकता है और कोई नहीं कर सकता है इसी के लिए मोने বাংলায় মাটি দুর্যয় ঘাটি। বাংলায় মাটি দুর্যয় ঘাটি জেনে রেখো দুর্বৃত্ত আমরা ভাঙি তবু আমরা মচকাই না মনে রাখবেন আমরা শুনেছি ওই মা ভই মা ভই মা ভই কন্যুত ডাক ভয় করি না অজানা রে রুদ্ধ তোমা তাহারি দাঁড়ে দুর্দারো বেগে ধাও ভাঙো বিজেপির দিল্লি রাজকে ডবল ইঞ্জিন সিপিএম হাঁটাও বিজেপি হাটাও যারা বাংলাকে ক্ষত বিক্ষত করে দিয়েছে তাদের আমরা সম্মান দিই না তাদের আমরা অসম্মানও দিই না মানুষ বুঝে নেবে আমি তো আস্তে আস্তে দেখলাম লক্ষাধিক লোক রাস্তায় দাঁড়িয়ে আছে ঢুকতে পারিনি আমি পরিষ্কার বলছি বাংলা ভাষার উপর যে সন্ত্রাস আর বাংলায় যদি লোককে অ্যারেস্ট করা হয় বাংলা ভাষা বলবার জন্য তাহলে জেনে রাখবেন এ লড়াই দিল্লি পর্যন্ত যাবে আর আমি কিন্তু ছেড়ে দেবার লোক নই আমি ধরলে ছাড়ি না মনে আছে নন্দীগ্রাম আন্দোলনের কথা মনে আছে সিঙ্গুর আন্দোলনের কথা মনে আছে একুশে জুলাই আন্দোলনের কথা মনে আছে ভাঙড়ের আন্দোলনের কথা মনে আছে আরো বেশি করে আমার লেখা বইগুলো পড়ুন সব জানতে পারবেন যারা আজও সংগ্রাম জানেন না তৃণমূল কংগ্রেস এমনি জন্ম হয়নি তৃণমূল কংগ্রেস অনেক লড়াইয়ের ফসল এই লড়াইতে চোট ডাকাত হয় না যারা সঠিক তৃণমূল আপনারা কিছু কিছু ঢুকে কেউটা সাপের মতো আচরণ করলে আমরা তাদের বিরুদ্ধে ব্যবস্থা নিই মনে রাখবেন সবচেয়ে বড় ডাকাত সবচেয়ে বেশি কাটমানি খায় কারাভ সিপিএম দেখিয়ে দিয়েছে বিজেপি এখন করছে আগে নিজের দিকে তাকান চ্যারিটি বিগিনস অ্যাট হোম কোথায় পালাবেন জায়গা খুঁজে রেখেছেন তো দু হাজার ছাব্বিশে দু হাজার ছাব্বিশে আরও বেশি সিট নিয়ে জিততে হবে এবং জিতবার পর আমাদের লক্ষ্য হবে দিল্লি লড়াই দিল্লিকে হাঁটাতে হবে বিজেপিকে হাঁটাতে হবে চক্রান্ত রুখতে হবে আর যদি মনে করেন এজেন্সি লাগিয়ে চক্রান্তকে রুখবেন জেনে রাখুন আমরা জেলে থাকলেও আমাদের এখানে ছোট্ট বৃক্ষ হয়ে জন্মাবো আর দিল্লিতে গিয়ে আমরা ওটা শাখা নিয়ে বিস্তার করবো আমাদের আটকে রাখা যায় না আমাদের রোখা যায় না সাল ফড়শিকতামান্না শাল না আজে তুফান মেলে টাই বলে ছেড়ে দিয়ে কান্না কাটি করব না আর বিজেপি যতই ষড়যন্ত্র করো তোমরা নিজে বদলে যাবে কিন্তু আমাদের এখানে বদলানো যাবে না আমাদের এখানে তৃণমূল কংগ্রেস মাটির শিকড়ের টানে মাটির প্রাণে মানুষের অন্তরে গরিব মানুষের প্রান্তরে এবং সর্বধর্মের অন্তরে আছেন আমরা মনে করি হিন্দু মুসলিম শিখ ইসাই আপস মেরে না ভাই ভাই আমরা সবাই এক বাংলা Joy Hin, Joy Hin, Joy Hin, Joy Hin, Joy Hin, hin. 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 Bundy -e Mataram, Bundy -e Mataram, Bundy.